এটি আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আমাদের যেই সাধারণ জনগণের প্রতি যে অত্যাচারের যেই হুকুম দেওয়া, সেটারই চিত্র তুলে ধরার চেষ্টা করেছি।
দেখতেই পাচ্ছেন এটি আরেকটি আপু এখানে গ্রাফিতি করছে, গ্রাফিতির অংশ হিসেবে সেও তার কাজ চালিয়ে যাচ্ছে। এক্সকিউজ মি আপু, আমি যদি দেখাই, অনেক সুন্দর কিন্তু একটি দুর্বার একটি প্রতীক সে আঁকিয়েছে। এক্সকিউজ মি আপু, হোয়াটস your name, নাম কি আপনার?
আমার নাম মিম,
মিম। মিম, আপনি ঠিক কোথায় স্টাডি কোথায় করছেন?
আমি রাজশাহী কলেজ
রাজশাহী কলেজ। কোন ডিপার্টমেন্ট?
মার্কেটিং।
মার্কেটিং। তো আপনার তো এখন তো আপনি আত্রাইতে, এই আত্রাইতে আপনার বাসা।
জি, আমার আত্রাইতে।
এখানে গ্রাফিতির অংশ হিসেবে আপনি যে চিত্রটি অঙ্কন করেছেন, এটি আসলে কিসের মেসেজ দিচ্ছে, কিসের প্রতিকৃতি এটি?
এটি আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আমাদের যেই সাধারণ জনগণের প্রতি যে অত্যাচারের যেই হুকুম দেওয়া, সেটারই চিত্র তুলে ধরার চেষ্টা করেছি।
মানে এই যে হুকুম যারা দিচ্ছে আসলে স্টেপ বাই স্টেপ যে হুকুম দিয়ে আসলে সাধারণ ছাত্রদেরকে খুন করা হচ্ছে বা হত্যা করা হচ্ছে, সেটারই একটি মানে চেন অফ কমান্ড এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
জি।
জি, ধন্যবাদ আপু।